এগুলি সেগুনের ডাল আছে দেখতে পাচ্ছেন, সেগুনের ডাল ডাইনিং যেটাকে বলে, মোটা মোটা সাইজের, কোনো সরু সরু সিস্টেম নাই কোনো। আচ্ছা, এগুলো বেরি ডাইনিংয়ের, এটা সোনাঝুরির ডাইনিং বেরি, টি টেবিল সেগুনের,
আগের দিকে হয়ে মানে সে ভাদ্র আশ্বিন যাবে।
এটা নকশা বেরি, ডিজাইন নকশা করা আছে এগুলো। আচ্ছা, এগুলো এটা হচ্ছে বক্স কাঠের লেগ ঘাড়ি, স্পেশাল অর্ডারের। হ্যাঁ, এই বক্স খাটটির মাল এটা 11 গোলাপ যেটাকে বলা হয় ভাষায়। হাইট ভালো রকম আছে, হাইট প্রায় 5 ফুট প্রায়। এই চেয়ারগুলি হাতলওয়ালা চেয়ার দেখতে পাচ্ছেন, 5 পিস আছে। আচ্ছা, সোনাঝুরির স্পেশাল রসগোল্লা এগুলো ভালোটা। তারাজালি সেগুন বক্স চেয়ার, এটিকে বক্স চেয়ার বলে। আর এটি জননী।